এ কুদ্দুসে, এ তোর সওয়ালের ইন্টার পরীক্ষার রেজাল্টের কি অবস্থা রে? আমার সওয়াল তো ফেল করেছে রে। আরে খালি আমার সওয়াল ফেল করবি কে? যতজন ছাত্র ছাত্রী পরীক্ষা দিয়েছে তার ভিতর বলে চার পাঁচজন বাদে সবাই ফেল করেছে। তোর সওয়ালের কি অবস্থা রে?
কি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ভাই যে কি কন, আপনার সাল যদি ফেল করে আমার সাল কি পাশ করবি নাকি? আপনার সাওয়ালের তো তাও দেখেছি মাঝে মাঝে বগলের মধ্যে করে বই নিয়ে কলেজের দিক যাতি, তো আমার সাল তো তাও যায় নাই।
আরে না না, সওয়াল বলের কোনো দোষই নাই, সব দোষ ওই স্যার ম্যাডামের। ওরা যদি ঠিকঠাক মতো পড়াইতে তাহলে সাল বল ঠিকই পাশ করতে। আমি এখনই যাচ্ছি প্রিন্সিপালের কাছে, যা জিজ্ঞেস করবো এরা কলেজে যা করে ডাকি ডিম ভাজে নাকি ডিম ভাজে সব যা যায় সওয়াল বল ফেল করেছে, পড়াশোনা করাই নাই। থাকো, আমি যাচ্ছি এখনই প্রিন্সিপালের কাছে। স্যার আপনারা কি শুরু করেছেন নাকি? হ্যাঁ, আপনাদের জন্য এত গুণে ছাত্র ছাত্রীর একেবারে ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। আপনারা যদি ঠিকঠাক মতো ছাত্র ছাত্রীর পড়াশোনা করাতেন, যদি কলেজে এসে ঘুম না পারতেন, তাহলে সালপাল সব পাশ করতে। আপনাদের জন্য এতগুণই সালপাল ফেল করলে সব দায়ভার কিন্তু আপনারা নেওয়া লাগবে।
উত্তেজিত হবেন না, আমার এই কলেজের যে রেজাল্ট, এই রেজাল্টে আপনারা যেমন হতাশ আমরাও সেরকম হতাশ। সওয়াল পাল যদি ঠিকঠাক মতো ক্লাস করতে আর পড়াশোনা করতে তাহলে ঠিকই পাশ করতে।
আরে রাখেন রাখেন, আপনারা কলেজে এসে কি করেন আমরা খুব ভালো করেই জানি, খোঁজখবর রাখি নে মনে করেছেন তাই না? আচ্ছা সব ডিম ভাজা হুকুন তোলা এসবই তো করেন, সাওয়াল পালের কি ক্লাস নেন নাকি? আমার সওয়াল কি জন্য ফেল করলে এর জবাব আপনার দেওয়াই লাগবে। আমার সওয়াল কিন্তু ফেল করার লোক না, আপনারা ঠিকঠাক মতো পড়াশোনা করার নাই বলেই ফেল করেছে।
আরে শান্ত হন আপনি, শান্ত হন, উত্তেজিত হচ্ছেন কে? আপনার সওয়াল ফেল করেছে, মাথা গরম বুঝতে পারতেছি। শোনেন, আপনার সওয়াল কি জন্য পরীক্ষায় ফেল করেছে জানতে চান তো? এটা যদি জানতে চান আপনার সওয়ালের নিয়ে কালকে সকালে আমার বাড়ির পর চলে আসেন, কি জন্য আপনার সওয়াল ফেল করেছে আপনার বোঝা দেবো না।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে আমার সওয়ালের নিয়ে আপনার বাড়ি পর যাবো নে। আমার সওয়াল কি জন্য ফেল করলে সেটা তো আমি দেখতে চাই। থাকেন, গেলাম এখন। এ রজতে, এখন সকাল সকাল শুয়ে পড়, সকালবেলা তোর প্রিন্সিপালের বাড়ি যাওয়া লাগবি। তোরা কি জন্য ফেল করেছিস এ প্রিন্সিপালের কাছ থেকে জবাব নেবো। এখন শুয়ে পড়, সকালে উঠে যাওয়া লাগবে, কয়ে দিলাম।
ঠিক আছে আব্বা, সকালে প্রিন্সিপালের বাড়িতে যাব। আমরা এতগুলি ছাত্র ছাত্রী কি জন্য ফেল করলাম এর জবাব নেওয়াই লাগবে। আচ্ছা আব্বা, এখন শুয়ে পড়তেছি, সকালে তোমার সাথে যাবো না আমি।
শোনেন, আপনার সওয়ালের আমি পাশের রুমে বসা রাখেছি, আপনার সওয়ালের কাছে আমি একজন লোকের পাঠাবো, ওই না কি কি ঘটে আপনার দূরিতে দাঁড়া দাঁড়া দেখেন। হ্যাঁ,
এগো বাবা, তুমি কি আমার চেনো? তুমি কি জানো আমার নাম কি?
মালটার নাম জানা তো দূরের কথা, এ মালটা তো কোনোদিন দেখিই নাই আমি, কি ডায়ে না তো আমি তো আপনার চিনতে পারলাম না, আপনার নাম কেন তো আমি জানি না।
তুমি কও তো বাপ, তোমার পরীক্ষা ছয় মাস আগেতে বাংলা ক্লাস কেন কয়টার সময় শুরু হতে?
কাম সারেছে, আমি তো কোনোদিন বাংলা ক্লাসই করি নাই।
বুঝতে পারছি বাপ, তোমার আর কষ্ট করে মাথা চুলকে চুলকে আমার নামও জানা লাগবে না নে, তোমার বাংলা ক্লাস কখন হইতে সেটাও আর বাড়ি করা লাগবে না নে। আমি বুঝতে পারছি তুমি কিন্তু বাংলা ক্লাসই করো নাই। বাংলা ক্লাস যদি করতে তাহলে অন্তত আমার তো চিনতে পারতে। শোনো, আমি হলাম তোমার বাংলা টিচার অধম সাত্তার, কি এবার চেনা যায়?
না মানে হয়েছে কি স্যার, ওই ইয়ে আর কি।
কি সবই তো নিজে চোখে দেখলেন আর নিজে কালে শুনলেন, এবার কি মনে হচ্ছে এতগুণে ছাত্রছাত্রী যে ফেল করেছে সব দোষ কি আমারে?
আর লজ্জা দেবেন না স্যার, আমার সওয়াল ফেল করেছে, এই ফেল করার পর আমি আপনার কাছে ছুটিয়ে চলে আসি খোঁজ খবর নিতে। আসলে এরকম খোঁজ খবর আমার আরও আগের থেকে নেওয়া উচিত ছিল। আমার সওয়াল ঠিক মতো কলেজে যায় নাকি, পড়াশোনা করে নাকি, এই খোঁজ কেন যদি আমি আগের থেকে নিতাম তাহলে আজকের এই দিন আমার দেখা লাগতো না নে। আপনি আমার মাফ করে দেন স্যার।
আরে ঠিক আছে ঠিক আছে, মাপ চাওয়া লাগবে না নে। শোনেন, আপনারা যারা অভিভাবক আছেন তারা একটু সাওয়াল পলের প্রতি খোঁজখবর নেওয়া দরকার। সাওয়াল পল কোনে যাচ্ছে, কি করতেছে, পড়াশোনা ঠিকঠাক মতো করতেছে কিনা, কলেজে ঠিক মতো যাচ্ছে কিনা, এইগুলোর খোঁজখবর যদি ঠিকঠাক মতো রাখতে পারতেন তাহলে আজকে আপনার সাল ফেল করতে না, আর আমার কাছে এসে এরম বসে থাকাও লাগতো না আপনার কৈফিয়ত নেওয়ার জন্যে। এরবার যা হয়েছে হয়েছে, এবার বাড়ি নিয়ে যান সওয়ালের, নিয়ে যা পড়াশোনাটা ঠিকঠাক মতো করান, আগামীবার ঠিক পাশ করবেন ইনশাল্লাহ। যান, মন খারাপ করেন না।